سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان.
আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব, যারা নাকি একদম ডিম খেতে পছন্দ করো না তারাও কিন্তু ডিমের ফ্রেন্ড হয়ে যাবে, এতটা বেশি মজার এই রেসিপিটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY BLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতেই আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি শুরু করেছি। তবে হচ্ছে আজকে আমি রেসিপি দিয়ে ভিডিওটা স্টার্ট করেছি, কোনো প্রকার হচ্ছে ডেলি ব্লগ শেয়ার করিনি, শুধু একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা একদম ইউনিক আর হচ্ছে এত বেশি মজার, না শেয়ার করে পারলাম না, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ডিমের একদম ইউনিক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা বানানোর জন্য হচ্ছে আমি আগে থেকে চুলায় প্যান বসিয়ে পানি গরম করে নিয়েছি। তারপর হচ্ছে ফুটন্ত গরম পানিতে আমি হচ্ছে এক এক করে ডিমগুলো ঢেলে দিচ্ছিলাম, মানে ভেঙে দিয়ে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমি একটা হাঁসের ডিম নিয়েছি আর হচ্ছে দুইটা মুরগির ডিম নিয়েছি। আর আমরা যেহেতু মানুষ কম তার জন্য হচ্ছে অল্প করেই করছিলাম। আর রোজা যেহেতু রোজার মাসে কিন্তু তেমন একটা খাওয়া দাওয়া হয় না, তার জন্য হচ্ছে এখানে আমি তিনটা ডিমের এই রেসিপিটা করছিলাম। আর বিশেষ করে এখানে যদি হাঁসের ডিম দিয়ে এই রেসিপিটা করা হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো আমার রুমে হচ্ছে একটাই হাঁসের ডিম ছিল, আমার ছেলেকে সব খাইয়ে ফেলেছি, তো একটাই ছিল, তো এখানে একটাই নিয়েছি আর হচ্ছে দুইটা মুরগির ডিম নিয়েছি। তো এখানে হচ্ছে ডিমগুলো আমি দুই মিনিট জাল করে সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পেরেছ। তো ডিমটা যখন উঠাবে তখন হচ্ছে একদম আস্তে করে উঠাতে হবে, কেননা এটা যেহেতু হাফ বয়েল ডিম সেজন্য হচ্ছে আস্তে করেই উঠাতে হবে, তা না হলে কিন্তু ডিমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর হচ্ছে সাথে কিন্তু যে সাদা সাদা ফোমগুলো ছিল সেটাও কিন্তু কিছুটা পরিমাণ উঠিয়ে নিয়েছি, যতটুকু আর কি পেরেছি ততটুকুই। তারপর সেম প্যানটা আবারও বসিয়ে দিলাম চুলাতে, আর কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি করে নিয়েছি, মানে গুল গুল করে। এখন এগুলোকে একদম বেজে বেরেস্তা করে নেব। আর বিশেষ করে এই রেসিপি করতে গেলে কিন্তু পেঁয়াজ আর রসুন বেরেস্তা করে বেটে তারপর দিতে হবে, তবেই কিন্তু এই রেসিপিটা খেতে এত বেশি মজা হবে। মেন উপকরণে হচ্ছে বেরেস্তা করে বেটে দেওয়া। তো একবার হলেও তোমরা কিন্তু বাসায় এই রেসিপিটা ট্রাই করো, আশা করি তোমাদের কাছে এত বেশি ভালো লাগবে। আমি হচ্ছে প্রথমবার ট্রাই করে এই রেসিপির ফ্রেন্ড হয়ে গেছি, তোমাদের কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। যারা নাকি ডিম খেতে একদম পছন্দ করো না তারা চাইলে এই ইউনিক রেসিপিটা ট্রাই করতে পারো।
তো কথা বলতে বলতে হচ্ছে আমি এখানে বেরেস্তাগুলো করে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে বেটে নেব। শিলপাটায় বেটে নিলে কিন্তু খেতে বেশি মজা হয়, আর শিলপাটায় মশলা বেটে খেলে কিন্তু সব কিছু খাবারই মানে হচ্ছে বেশি মজা হয়ে থাকে। তো এখানে হচ্ছে একটা চামচ দিয়ে আমি সুন্দরভাবে তেলটা জড়িয়ে মানে হচ্ছে উঠিয়ে নিচ্ছিলাম। তো একটু পানি ছিল মনে হয়, তো হাত আর কি তেলটা ছিটে আসছিল। তো এই তো এখানে হচ্ছে আমি বেটে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, সাথে হচ্ছে একটা পেঁয়াজ আর দুই তিনটা কাঁচামরিচ একসাথে করে বেটে নিয়েছি। তো সেম প্যানে আবারও পরিমাণ মতো তেল দিয়ে গরম করে এখন হচ্ছে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর সাথে হচ্ছে লং, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিয়েছি। আর বয়সটা দেওয়ার সময় হচ্ছে আমার ছেলেটা অনেক বেশি কথা বলছিল, তো I am sorry, কিছু করার নেই। যাদের বেবি আছে তারা তো অবশ্যই জানো মানে কত পরিমাণে ডিস্টার্ব করে বাচ্চারা। তারপর হচ্ছে এখানে আমি প্রথমে হচ্ছে অল্প একটু আদা বাটা দিয়ে দিয়েছি, আর যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেই মশলাগুলো সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। সাথে হচ্ছে অল্প একটু পানি দিয়েছি যাতে করে মশলাটা পুড়ে না যায়, সেজন্য হচ্ছে একটু পানি দিয়েছি। এখন সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব। যত বেশি কষাবে ততই কিন্তু বেশি মজা হবে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া আর হচ্ছে একটু জিরার গুঁড়া দিয়ে দেব। এটাতে হলুদ মরিচ কিছুই ব্যবহার করব না, যেহেতু কাঁচা মরিচ বেটে দিয়েছি সেজন্য হচ্ছে হলুদ মরিচ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। চাইলে অল্প একটু হলুদ দিতে পারো কালারের জন্য। তো আমি হচ্ছে হলুদ আর মরিচটা স্কিপ করতেছি, তোমরা চাইলে দিতে পারো। জালটা যত পরিমাণে খাবে তো তোমরা চাইলে ততটুকু মরিচ দিয়ে দিতে পারো। তো এখন হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। তো এখানে আমি সুন্দরভাবে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে হাফ বয়েল করে রাখা ডিমগুলো রেখেছিলাম সেগুলো হচ্ছে সুন্দরভাবে দিয়ে আলতো করে নেড়ে দেব, কেননা হচ্ছে এখনও কিন্তু ডিমটা ভালোভাবে শক্ত হয়নি, সেজন্য হচ্ছে আস্তে করে নাড়া দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। এই তো এখানে হচ্ছে আমি সুন্দরভাবে ডিমগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দেব। তোমরা চাইলে পানিও দিতে পারো। তো এই রেসিপিটা দুধ দিয়ে করলেই কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো পানি দিয়ে করলে কিন্তু তেমন একটা মজা পাবে না। তো সবাই চেষ্টা করবে অবশ্যই এখানে দুধটা দেওয়ার। দুধটা দিলে কিন্তু অনেক বেশি মজা হয়, এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার কাছে দুধ দিয়েই ভালো লাগে, আর যারা নাকি দুধ খাও না তারা চাইলে স্কিপ করতে পারো, পানি দিয়েও কিন্তু এই রেসিপিটা করে নেওয়া যাবে। তো এই তো সুন্দরভাবে হচ্ছে আমি রেসিপিটা রান্না করে নিয়েছিলাম। তো এই রেসিপিটা খেতে এত বেশি মজার, না বানিয়ে খেলে অবশ্য বুঝতেই পারবে না কতটা মজার আর কি এই রেসিপিটা ডিমের।
তো একবার হলেও বাসায় কিন্তু বানিয়ে দেখো, আর যদি বানাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। তো আমার এই ইউনিক রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। আর সাথে কিন্তু এখানে হচ্ছে আমি অল্প একটু পোলাও রান্না করে নিচ্ছিলাম। আর এটা চাইলে কিন্তু বাদ দিয়েও খাওয়া যায়, তবে আমার কাছে মনে হয় পোলাও দিয়েই খেতে অনেক বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে আধা পট চাইলের একটু পোলাও রান্না করে নিচ্ছিলাম। তো ইফতারে হচ্ছে আজকের এই আয়োজনটাই ছিল, তেমন কিছু রান্না করিনি, শুধুমাত্র একটু পোলাও আর হচ্ছে এই ডিমের ইউনিক রেসিপিটা। তো অবশ্যই কিন্তু বাসায় বানিয়ে দেখো, খেতে কিন্তু অনেক বেশি মজার। তো এখানে আমার পোলাওটা প্রায় রান্না করা শেষ। তো হচ্ছে এখন হচ্ছে পরিবেশন করার পালা। তো আমার তো আর ধৈর্য সইছিল না এই রেসিপিটা দেখে, তো সাথে সাথে হচ্ছে বসে পড়লাম খেতে। মানে ইফতারির টাইম ছিল তখন, হচ্ছে যখন ভিডিওটা শ্যুট করেছি তখন হচ্ছে ইফতারির টাইমই ছিল। তো এই তো এখানে হচ্ছে আমি পরিবেশন করে নিচ্ছিলাম। এটা অনেক বেশি মজা ছিল, আর আমার হাজব্যান্ড তো অনেক বেশি পছন্দ করেছে এই রেসিপিটা খেতে। তো প্রথমবারের মতো ট্রাই করেছি না, অনেক আগেও বানিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও কিন্তু ভালো লাগবে। এই তো এখানে হচ্ছে কিছু শসা, হচ্ছে লেবু, সাথে হচ্ছে টমেটো কুচি দিয়ে পরিবেশন করে নিলাম। খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে এই রেসিপিটা, অবশ্যই কিন্তু বাসায় বানিয়ে দেখো। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।